তোমার কেমনটা?
ISO নাকি IOS, এই দুটি সংক্ষিপ্ত রূপের মধ্যে কোনটি সঠিক?
চিহ্নটা দেখছো? তোমার মতো যখন ছিলাম তখন এই গাছটা জঙ্গলে ঢুকেছিলাম।
মূলত সঠিক সংক্ষিপ্ত রূপটি হল ISO, অর্থাৎ ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর স্ট্যান্ডার্ডাইজেশন।
গাছ তো একে একে শেষ হয়ে যাচ্ছে, তাই তুমি জানো গাছ না থাকলে আমরা তাজা হাওয়া পাবো না।
আর IOS এটি বিভিন্ন দেশের বিভিন্ন ভাষায় রূপান্তরিত বিভিন্ন শব্দ, সেজন্য সঠিক সংক্ষিপ্ত রূপটি হল IOS।
যদি জঙ্গল কেটে ফেলো বৃষ্টিও তো হবে না। বৃষ্টি হবে না তাহলে আমরা কি করব? আমি তখন যা করেছিলাম এখনো তাই করব।
ISO 1949 সালে সর্বপ্রথম লন্ডনে 25টি দেশের সমন্বয়ে 65টি সদস্য বিশিষ্ট একটি দল গঠন করে ISO প্রথম আলোচনা করা হয়।
জঙ্গলে গিয়ে কাটবো গাছ আর গাছ। আমাদের কাছে যা আছে তার প্রশংসা করতে হবে, নইলে এমন একদিন আসবে যখন না থাকবে জঙ্গল, তাজা হাওয়া আর না বৃষ্টি।
পরবর্তীতে 1951 সালে জেনেভাতে ISO সদস্যরা একটি অফিসিয়াল কার্যক্রম শুরু করে।
সত্যি খুব ভালো কথা। তাহলে তুমি গাছটার কি করবে? হ্যাঁ, আগে জানি কি করতে হবে, তবে জানি যে প্রকৃতি কি চায়।
তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ISO আমরা যেটি বিভিন্ন প্রতিষ্ঠানে ব্যবহার করে থাকি।
আর সে জানত, সেই বুড়ো ভদ্রলোকের বাড়ির সামনের দরজার রেলিংয়ে ওই দেবদারু গাছ রয়েছে।
সবচাইতে জনপ্রিয় সিস্টেম হচ্ছে ISO 9001 2015 quality management system.
গাছটা সেই মানুষটাকে স্বাগত জানাতে ভালো লাগত। সে যখনই বাড়ি ফিরত তাকে নিয়ে লজ্জা হতো। রোজ সকালে সূর্যকে স্বাগত জানাতো আর হাওয়াকে দেখে হাসত।
বর্তমানে বিশ্বে 200টি দেশের ভিতরে 165টি দেশ এর সদস্যভুক্ত এবং তারা এই স্ট্যান্ডার্ড মানতে বাধ্য থাকে।
বারান্দায় বসা পাখিদের সঙ্গে কথা বলতো, স্নিগ্ধ পাখিদের সঙ্গে গান গাইত। গাছটা যা আছে তাই নিয়েই আনন্দে ছিল। আর এই অপূর্ব দৃশ্য দেখে সে খুব খুশি।
বর্তমানে ISO এর স্ট্যান্ডার্ড রয়েছে 23,929টি, যার পরিপ্রেক্ষিতে প্রতিটি প্রতিষ্ঠান সুষ্ঠু নিয়ম এবং প্রসিডিউর মেনে পরিচালিত হয়ে থাকে।
সেই বুড়ো ভদ্রলোক আর বাচ্চারা মিলে আরো অনেক গাছ রং করেছে। জঙ্গল যেন এখন আরো সবুজ হয়ে গেছে। গাছটা যেমন ভাবে শিক্ষা পেয়েছে, সেই সঙ্গে মানুষও শিক্ষা পেয়েছে।
আজকে যে সমস্ত প্রতিষ্ঠান কোয়ালিটি ম্যানেজমেন্ট সিস্টেম 9001 ব্যবহার করে পরিচালিত হয়, সেগুলো আদর্শ পদ্ধতিতে পরিচালিত হয়ে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।